নমস্কার বন্ধুরা, আপনারা কি কখনো এমনটা অনুভব করেছেন? মনে মনে প্রচণ্ডভাবে কিছু চাইছেন, দিন রাত সেই স্বপ্ন দেখছেন, খাতায় লিখেও রেখেছেন, কিন্তু কেন যেন মনে হচ্ছে স্বপ্নটা আপনার থেকে বারবার দূরে সরে যাচ্ছে। এটা কি কখনো আপনার সাথে ঘটেছে? আপনারা কল্পনাও করতে পারছেন না, কিন্তু এর পিছনের কারণটা আসলে আপনার অনুভূতি। আর এই ভিডিওতে আমি আপনাকে বলবো কীভাবে আপনি আপনার ইচ্ছা পূরণ করবেন। তো আমাদের সাথে থাকুন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ইনস্টাগ্রামে গিয়ে আমাকে মেসেজ করুন, আমি সেখানে তাদের সেই প্রশ্নের উত্তর দেব। ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
প্রথম পর্ব, স্পষ্ট লক্ষ্য, অর্থাৎ জীবনের মানচিত্র, আ রোডম্যাপ ফর লাইফ। বন্ধুরা, একটা কথা বলুন তো, জীবনের আপনি ঠিক কী চান? এই প্রশ্নটা শুনতে যতটা সহজ, উত্তরটা খুঁজে বের করা ততটাই কঠিন, তাই না? বেশিরভাগ মানুষই বলে, আমি ভালো থাকতে চাই, সুখী হতে চাই, অনেক টাকা চাই। কিন্তু সত্যি করে ভেবে দেখেছেন কি, এই যে ভালো থাকা বা সুখী হওয়া, সেটা কেমন দেখতে? তার কোনো স্পষ্ট ছবি কি আপনার মনের ভেতর আছে? জানেন তো, আমাদের প্রাচীন ঋষিরা বলতেন, মানুষের মন এক বিশাল শক্তি, যা দিয়ে সে তার চারপাশের বাস্তবতাকে সৃষ্টি করতে পারে। কিন্তু সেই সৃষ্টির জন্যে আপনার মনের ভেতরে একটা মানচিত্র থাকা চাই। আর এই মানচিত্র তৈরি করাই হল আমাদের প্রথম রহস্য, স্পষ্ট এবং শক্তিশালী লক্ষ্য স্থাপন। প্রথম প্রশ্ন, আপনার ভেতরের আত্মা কি চায়? ধরুন আপনি কোনো অচেনা শহরে ঘুরতে বেরিয়েছেন। আপনার কাছে যদি কোনো ম্যাপ না থাকে, তাহলে কি আপনি সঠিক গন্তব্যে পৌঁছতে পারবেন? হয়তো পারবেন, কিন্তু তাতে সময় এবং শক্তি দুটোই অনেক বেশি নষ্ট হবে। আপনার জীবনের যাত্রাও ঠিক তাই। আমরা সবাই জীবনের পথে চলছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা স্পষ্ট নয়। আমরা যখন বলি আমি একজন সফল মানুষ হতে চাই, তখন এই সফল কথাটার মানে এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে সফলতা মানে প্রচুর টাকা, কারো কাছে পরিবারকে সময় দেওয়া, কারো কাছে সমাজের সম্মান পাওয়া, আর কারো কাছে নিজের মনের শান্তি। তাহলে আপনার জীবনে সফলতা বা সুখ কেমন? ঠিক কি চান আপনি? এই প্রশ্নটা নিজেকে বারবার জিজ্ঞেস করুন। একটু থামুন এবং ভাবুন, আপনার সুখের জীবন মানে কি? সেই ছবিটা মনের ভেতরে পরিষ্কার করুন। দুই, শব্দের শক্তি, অর্থাৎ নিজের লক্ষ্যকে লিখে রাখা। প্রাচীনেরা বিশ্বাস করতেন যে চিন্তা মন থেকে কাগজে নেমে আসে, তার শক্তি বহু গুণ বেড়ে যায়। এটাই হল আপনার লক্ষ্যকে স্পষ্ট করার দ্বিতীয় ধাপ।
আপনার স্বপ্নটাকে বাতাসের মধ্যে ভাসিয়ে রাখবেন না, শক্ত করে ধরে রাখুন। যদি আপনি চান যে আগামী এক বছরে আপনার আয় দ্বিগুণ হোক, তাহলে লিখুন, আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমার মাসিক আয় এক লাখ টাকায় পৌঁছবে। যদি আপনি একটি সুস্থ শরীর চান, তাহলে লিখুন, আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমি পাঁচ থেকে ছয় কেজি ওজন কমিয়েছি এবং প্রতিদিন ত্রিশ মিনিট শরীর চর্চা করছি। দেখুন, আপনার লেখাটা কতটা স্পেসিফিক এবং মেজারেবল হল। এটাই আপনার জীবনের আসল মানচিত্র। তিন, মনের চোখে দেখা, ভিজুয়ালাইজেশনের জাদু। আমাদের মন ছবি এবং অনুভূতিকে সবচেয়ে দ্রুত গ্রহণ করে। আপনি আপনার লক্ষ্যটাকে লিখে রাখলেন, এবার সেই লক্ষ্যটাকে প্রতিদিন মনের চোখে দেখতে হবে। একে বলা হয় ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। এবার কল্পনা করুন আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে। যদি আপনি বড় বাড়ি চান, তাহলে কল্পনা করুন আপনি সেই বাড়ির সোফায় বসে কফি খাচ্ছেন। যদি আপনি একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে সফল হতে চান, তবে কল্পনা করুন সবাই আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে এবং আপনি আত্মবিশ্বাসের সাথে কথা বলছেন। যদি আপনি সুস্থ থাকতে চান, তাহলে কল্পনা করুন আপনি দৌড়াচ্ছেন, আপনার শরীর হালকা এবং শক্তিপূর্ণ লাগছে। এই ভিজুয়ালাইজেশন শুধু স্বপ্ন দেখা নয়, এটি আপনার মনের গভীরে বিশ্বাস তৈরি করে যে এই স্বপ্নটা বাস্তব হতে পারে। যখন মন বিশ্বাস করতে শুরু করে, তখন সে আপনার শরীর এবং কাজকে সেই দিকে পরিচালিত করে। মূল কথা, অস্পষ্ট আকাঙ্ক্ষা আপনাকে কোথাও নিয়ে যাবে না, কিন্তু একটি স্পষ্ট, লিখিত এবং প্রতিদিন কল্পিত লক্ষ্য আপনার জীবনের পালতোলা জাহাজকে সঠিক পথে চালনা করবে। মনে রাখবেন, স্পষ্ট লক্ষ্যই আপনার স্বপ্নের প্রথম ধাপ। দ্বিতীয় পর্ব, ইচ্ছাকে অনুভূতিতে রূপান্তর, অর্থাৎ আকর্ষণের ভাষা, the language of manifestation. আমরা প্রথম পর্বে আমাদের লক্ষ্যকে স্পষ্ট করে লিখেছি এবং মনের চোখে দেখেছি। কিন্তু জানেন তো, শুধু চিন্তা বা ছবি যথেষ্ট নয়। এর থেকেও আরও শক্তিশালী একটা উপাদান আছে যা আপনার স্বপ্নকে বাস্তবে আনার গতিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর এটাই হলো আমাদের দ্বিতীয় রহস্য, আপনার ইচ্ছাকে অনুভূতিতে রূপান্তর করুন। প্রাচীন শিক্ষকরা বলতেন, অনুভূতিই হল মহাবিশ্বের ভাষা। আমাদের চিন্তা বীজ বপন করে, আর আমাদের অনুভূতি সেই বীজকে জল দেয়। শুধু আমি সুখী হতে চাই ভাবলে কাজ হবে না, আপনাকে সুখী অনুভব করতে হবে। এক, পাওয়ার আগেই পেয়ে যাওয়ার অনুভূতি, অর্থাৎ ফিলিং ইট নাও। এটা শোনাতে কিছুটা অদ্ভুত লাগতে পারে। আপনি এখনও আপনার স্বপ্নটা পাননি, কিন্তু আপনাকে এমনভাবে অনুভব করতে হবে যেন আপনি তা ইতিমধ্যেই পেয়ে গেছেন।
কেন এমন? কারণ মহাবিশ্ব বা আকর্ষণ নীতি আপনার চিন্তার প্রতি নয়, বরং আপনার অনুভূতির কম্পনের প্রতি সাড়া দেয়। আপনি যদি সারাদিন অভাব, ভয় বা দুশ্চিন্তার অনুভূতিতে থাকেন, তাহলে আপনি আপনার জীবনে সেই অভাব বা ভয়ের পরিস্থিতিকেই আকর্ষণ করবেন। কিন্তু আপনি যদি শান্তি, আনন্দ বা কৃতজ্ঞতা, ভালোবাসার অনুভূতিতে থাকেন, তাহলে আপনার জীবনে সেই ইতিবাচক অভিজ্ঞতাগুলোই আসা শুরু করবে। আপনার কাজ হল আপনার স্বপ্নের সঙ্গে যুক্ত সবচেয়ে শক্তিশালী অনুভূতিটিকে খুঁজে বের করা। আপনি যদি টাকা চান, তবে টাকার অভাবের চিন্তা না করে টাকা পেয়ে যাওয়ার পর যে নিরাপত্তা ও স্বাধীনতার অনুভূতি আসবে, সেটা অনুভব করুন। আপনি যদি মনের মানুষটিকে চান, তবে একা থাকার কষ্ট অনুভব না করে তার সাথে থাকার পর যে গভীর ভালোবাসা ও শান্তির অনুভূতি আসবে, সেটা অনুভব করুন। আপনি যদি সুস্থ হতে চান, তবে অসুস্থতার যন্ত্রণা ভুলে গিয়ে পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর যে মুক্ত আর প্রাণবন্ত অনুভূতি হবে, সেটা অনুভব করুন। দুই, কৃতজ্ঞতার অভ্যেস, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী অনুভূতি। সবচেয়ে সহজেই এবং দ্রুতভাবে উচ্চ কম্পনের অনুভূতিতে পৌঁছানোর উপায় হল কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। জানেন তো, কৃতজ্ঞতা এমন এক শক্তি যা আপনার মনকে মুহূর্তের মধ্যে নেই থেকে আছেতে নিয়ে আসে। প্রতিদিন ঘুম থেকে উঠে বা ঘুমোতে যাওয়ার আগে সেই সব জিনিসের জন্য মন থেকে ধন্যবাদ জানান যা আপনার জীবনে ইতিমধ্যেই আছে। সুন্দর সকালের জন্য, আপনার ভালোবাসার মানুষের জন্য, আপনার মাথার উপরের ছাদির জন্য, এমনকি আপনার নিঃশ্বাসের জন্য। যখন আপনি আজকের দিনে যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা অনুভব করেন, তখন আপনি মহাবিশ্বকে একটা বার্তা দেন, আমি আরও বেশি পাওয়ার জন্য প্রস্তুত। এই অনুভূতি আপনার ইচ্ছাকে বাস্তবে আনার প্রক্রিয়াকে বহু গুণ দ্রুত করে। তিন, আনন্দ ও শান্তি, নিজেকে উচ্চ স্তরে রাখা। নিজেকে সবসময় আনন্দ, শান্তি আর ভালোবাসার মতো উচ্চ কম্পনের অনুভূতিতে রাখুন। এর অর্থ এই নয় যে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। এর অর্থ হল সমস্যার মধ্যেও আপনি আপনার ভেতরের শান্তিকে ধরে রাখবেন। গান শুনুন যা আপনাকে খুশি করে। সেই সব মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে হাসায়। ধ্যান করুন যা আপনার মনকে শান্ত রাখে। মনে রাখবেন, আপনি যেমনটা অনুভব করবেন, আপনার জীবন ঠিক তেমনই হবে। অনুভূতিই হল আপনার বাস্তবতার ভিত্তি। যদি আপনি আপনার ইচ্ছাকে বাস্তবে দেখতে চান, তাহলে আজই সেই ইচ্ছার সাথে আসা আনন্দ ও প্রশান্তিকে অনুভব করা শুরু করুন। আপনার ভিতরের জাদুকে জাগিয়ে তুলুন। মূল কথা,
চিন্তা হল প্ল্যানিং, কিন্তু অনুভূতি হল প্ল্যানের ইঞ্জিন। আপনার স্বপ্নকে বাস্তবে দেখতে হলে পাওয়ার আগেই মনের গভীর থেকে সেই প্রাপ্তির আনন্দকে অনুভব করতে শিখুন।
তৃতীয় পর্ব, প্রত্যক্ষ পদক্ষেপ, অর্থাৎ ভাবনা থেকে বাস্তব, Action from thought to reality. আমরা প্রথম ধাপে আমাদের লক্ষ্যকে স্পষ্ট করেছি, দ্বিতীয় ধাপে সেই লক্ষ্য পূরণের আনন্দকে অনুভব করেছি। এবার সময় এসেছে আসলের কাজটা করার, আর এটাই হলো আমাদের তৃতীয় এবং শেষ রহস্য, প্রত্যক্ষ পদক্ষেপ নিন। প্রাচীন জ্ঞানে বারবার বলা হয়েছে, চাইলে শুধু ভাবলেই হবে না, বাস্তব পদক্ষেপ নিতেই হবে। অনেকেই প্রথম দুটো রহস্য খুব ভালোভাবে পালন করেন, কিন্তু তৃতীয় ধাপে এসে থেমে যান। তারা ভাবেন শুধু চিন্তা করলেই বা অনুভব করলেই বুঝি সব হয়ে যাবে। কিন্তু মহাবিশ্ব সবথেকে বেশি সাড়া দেয় সেই মানুষটিকে যিনি স্বপ্ন দেখার পাশাপাশি কাজের হাত বাড়ান। এক, পদক্ষেপ নিন, ফলের চিন্তা নয়। অনেকে বড় লক্ষ্য দেখে ভয় পেয়ে যান, যেমন এক মাসের মধ্যে পাঁচ কেজি ওজন কমাতে হবে। এই চিন্তাটা বিশাল মনে হতে পারে, তাই কাজ শুরু করার আগেই হাত পা ঠান্ডা হয়ে যায়। এর সমাধান হল ফল বা আউটকাম নিয়ে চিন্তা না করে পদক্ষেপ বা অ্যাকশন নিয়ে চিন্তা করা। আপনার কাজ শুধু শুরু করা, ছোট ছোট কাজকে গুরুত্ব দিন। যদি আপনার লক্ষ্য হয় একটি বই লেখা, তবে আজই গোটা বই লেখার কথা ভাববেন না, বরং ভাবুন, আজ আমি প্রথম অধ্যায়ের প্রথম পাঁচটি বাক্য লিখব। যদি আপনার লক্ষ্য হয় একটি ব্যবসা শুরু করা, তবে আজই বড় ইনভেস্টমেন্টের কথা ভাববেন না, বরং ভাবুন, আজ আমি ব্যবসাটির নাম এবং তার লোগো ডিজাইন করব। যদি আপনার লক্ষ্য হয় সুস্থ থাকা, তবে আজই তিন ঘন্টা জিমে থাকার কথা ভাববেন না, বরং ভাবুন, আজ আমি পনেরো মিনিটের জন্য হাঁটতে যাব বা দশটি পুশ আপ দেব। দেখুন, এই পদক্ষেপগুলো কতটা সহজ। এই ছোট ছোট কাজগুলো করতে আপনার মন কোনো দ্বিধা করবে না। দুই, পদক্ষেপের শক্তি, অর্থাৎ জড়তা ভেঙে এগিয়ে চলা। মহাবিশ্বের একটি নিয়ম হল জড়তা। কোনো জিনিস যতক্ষণ থেমে থাকে ততক্ষণ সে থামতেই চায়, আবার একবার চলতি শুরু করলে সে চলতেই থাকে। আমাদের জীবনের ক্ষেত্রেও তাই। আপনি যখন আপনার লক্ষ্য পূরণের দিকে একটি ক্ষুদ্র পদক্ষেপ নেন, তখন আপনি আপনার জীবনের জড়তাকে ভেঙে দেন। প্রথম পদক্ষেপটি সবথেকে কঠিন, কিন্তু একবার শুরু করলে আপনার মন এবং শরীর আপনা আপনি পরের পদক্ষেপের জন্য প্রস্তুত হয়ে যায়। এই ছোট পদক্ষেপগুলোই আপনার ভেতরের আত্মবিশ্বাসকে কয়েকগুণ বাড়িয়ে তোলে। আপনি তখন আর স্বপ্নদ্রষ্টা নন, আপনি এখন কর্মকর্তা। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি আমার স্বপ্ন পূরণের জন্য কোন ছোট কাজটি করেছি? যদি উত্তর থাকে কিছুই করিনি, তাহলে আপনি কেবল শূন্যে স্বপ্ন দেখছেন। আর যদি উত্তর থাকে আমি আমার লক্ষ্য সম্পর্কে একটি নতুন তথ্য জেনেছি বা আমি আমার প্ল্যানিংয়ের জন্য দশ মিনিট সময় দিয়েছি, তবে আপনি সঠিক পথে আছেন। একটা কথা মনে রাখবেন, প্রতিটি বিশাল সফলতা আসলে অজস্র ছোট ছোট পদক্ষেপের সমষ্টি। তিন, বিশ্বাস এবং কাজের মিলন। এই তিনটি রহস্য আসলে একে অপরের সাথে যুক্ত। স্পষ্ট লক্ষ্য আপনার গন্তব্য ঠিক করে দেয়, অর্থাৎ মানচিত্র। অনুভূতি আপনাকে সেই গন্তব্যে পৌঁছানোর শক্তি যোগায়, অর্থাৎ ইঞ্জিন। প্রত্যক্ষ পদক্ষেপ আপনাকে বাস্তবে চলতে সাহায্য করে, অর্থাৎ চাকা। আপনি বিশ্বাস করছেন যে আপনি সফল হবেন, আপনি আনন্দ অনুভব করছেন, কিন্তু আপনি যদি আপনার বিছানা ছেড়ে না ওঠেন তবে কিছুই হবে না। পদক্ষেপ ছাড়া বিশ্বাস হলো অলসতা, আর বিশ্বাস ছাড়া পদক্ষেপ হলো অস্থিরতা। বিশ্বাস এবং কাজ, এই দুটোর মিলনই আপনার ইচ্ছাকে দ্রুত বাস্তবতা এনে দেবে। আপনার পদক্ষেপ যতই ছোট হোক না কেন, মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার স্বপ্নের কাছে নিয়ে যায়। মূল কথা। সুতরাং আর অপেক্ষা করবেন না। আপনার স্বপ্নকে স্পষ্টভাবে লিখে ফেলুন, সেই প্রাপ্তির আনন্দ অনুভব করুন এবং এখনই প্রথম পদক্ষেপটি নিন।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের দারুণ ভালো লেগেছে এবং নিশ্চিত কিছু না কিছু নতুন জানতে পেরেছ। যদি ভিডিওটা সত্যিই ভালো লাগে, তাহলে একটা ঝটপট লাইক দিতে ভুলো না। কমেন্টে তোমার মতামত জানাও আর অ্যারাইজ লিখে যাও। ও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় পাশে থেকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।